Toofan ইতিমধ্যেই পুরো বিশ্বে তুফান তুলেছে। তুফান শুধু সিনেমা নয়, তুফানের গান, তুফানের সবকিছু বেশ টপ নচ। বিশেষ করে সিনেমাটোগ্রাফি। সিনেমাটোগ্রাফির জন্য সবাই প্রশংসা করছে। বাংলাদেশের এই প্রথম এরকম সিনেমাটোগ্রাফি হয়েছে, যেটা অ্যাকশন সিনেমার সাথে ভালোই ভাইব দিচ্ছে। অ্যাকশন সিনেমাগুলো যদি পর্দায় ভালো করে ফুটে তোলা যায়, তাহলে কিন্তু রেটিংস ভালো পায় এবং কি দর্শকদের ভালো সাড়া পেতে পারে। সেজন্য সিনেমাটোগ্রাফির প্রশংসা সবখান জুড়েই হচ্ছে। যেহেতু বাংলাদেশের বর্তমানে সিনেপ্লেক্স বাড়ছে, সেহেতু সেখানে বেশ ভালোভাবেই কিন্তু আপনাকে সিনেমাটোগ্রাফি প্রেজেন্ট করতে হবে। Toofan সেরকমই সিনেমা। তুফানের একটি সিনের সিনেমাটোগ্রাফি শেয়ার করেছে সিনেমাটির সিনেমাটোগ্রাফার। তিনি বলেছে, এই সিনটি করতে সময় লেগেছে, তবে বেশ ভালো লেগেছে আমাদের কাছে। সব মিলিয়ে পজিটিভ রিভিউ পাওয়া Toofan ইতিমধ্যে বাংলাদেশে 25 কোটি টাকা আয় করে ফেলেছে। ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাবে এখন। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।